india থেকে india থেকে ওদের ওই যে কি সুব্রমণিয়ম স্বামী বলতেছে bangladesh দখল করলেও লেলো,
হুম।
bangladesh দখল করে নাও। bangladesh আক্রমণ করতে হলে চীনের এগেনস্টে তাদের দুই কোর রাখতে হবে, অর্থাৎ তিন তিরিকে নয়টা ডিভিশন রেখে দিতে হবে। পাকিস্তানের এগেনস্টে দুই কোর রাখতে হবে, অর্থাৎ ছয়টা division. Strategic reserve strategic reserve দিল্লিতে রাখতে হবে, ওখানে দুই কোর মানে ছয় ডিভিশন। তার মানে ছয় ছয় বারো আর নয় একুশ, একুশটা ডিভিশন সাঁত্রিশ থেকে বাদ দেন, ষোলোটা ডিভিশনের বেশি নিয়ে আসতে পারবে না। আমাদের খাবে, আমাদের পড়বে, আর আননেসেসারি ওখান থেকে বলে যে bangladesh ক্যাপচার করলো। अरे भाई, bangladesh को कैप्चर करना इतना आसान नहीं है। वो लोग तो तुम जो समझते हो वो नहीं है, वो बात नहीं है, ये दूसरा है। ये বাঙালি है, মুসলমান है। বাংলাদেশে একমাত্র দেশ এই সাবকন্টিনেন্টে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। আমরা মুসলমান হলে কি হবে? সৌদি আরবের মুসলমান আর আমরা মুসলমান কিন্তু এক নই। তালেবান মুসলমান আফগানিস্তান আর আমরা মুসলমান, নামাজ রোজা ঠিক আছে, হজ জাকাত ঠিক আছে, ইসলামের পাঁচ স্তম্ভ ঠিক আছে, কিন্তু এর বাইরে বহু জিনিস আছে যেগুলো তাদের সঙ্গে আমাদের মেলে না। যুদ্ধ করে পদাতিক বাহিনী এবং আর্মার ট্যাঙ্ক বাহিনী, সোজা কথা যারা পাবলিক যেটা বলে। এই যেমন কর্নেল হক আছেন, আমি আছি, জেনারেল আমসা আমিন ছিলেন এখানে, উনি দুঃখের বিষয় যে উনি অডিওতে কানেক্ট হতে পারেন নাই। আমরা পদাতিক বাহিনীর, আমরা হলাম যোদ্ধা, আমরা যুদ্ধ করি, মাটিতে দাঁড়িয়ে যুদ্ধ করি শত্রুর সঙ্গে। এয়ারফোর্স দিয়ে বম্বিং করে, নেভি দিয়ে বম্বিং বম্বিং করে আপনি কোনো দেশ দখল করতে পারবেন না। আপনাকে দখল করতে হলে পদাতিক বাহিনী লাগবে। ইভেন আর্মার আর্মার্ড কোর দিয়ে, আর্মার দিয়ে, গোলন্দাজ ট্যাঙ্ক রেজিমেন্ট দিয়ে আপনি টার্গেট দখল করে রাখতে পারবেন না, টার্গেটের উপর দিয়ে আপনি চলে যেতে পারবেন, কিন্তু ইনফেন্ট্রি ফলো করে গিয়ে ওই গ্রাউন্ডটাকে হোল্ড করবে, দখল করবে। এখন আমি আজ পর্যন্ত যতখানি ইন্টারনেট ঘেটে আমি পেয়েছি, ভারতের আছে সাঁইত্রিশটা পদাতিক ডিভিশন, থার্টি সেভেন পদাতিক ডিভিশন। তার মধ্যে চারটে আছে রিঅর্গানাইজ ইনফেন্ট্রি, প্লেন ইনফেন্ট্রি, তার মধ্যে আঠারোটা আছে ইনফেন্ট্রি ডিভিশন, দশটা আছে আপনার মাউন্টেন ডিভিশন, তিনটে আছে আর্মার ডিভিশন, আর দুটো আছে আর্টিলারি ডিভিশন। এই নিয়ে হলো সাঁইত্রিশটা ডিভিশন। এখন bangladesh আক্রমণ করতে হলে চীনের এগেনস্টে তাদের দুই কোর রাখতে হবে, অর্থাৎ তিন তিরিকে নয়টা ডিভিশন রেখে দিতে হবে। পাকিস্তানের এগেনস্টে দুই কোর রাখতে হবে, অর্থাৎ ছয়টা division. Strategic reserve strategic reserve দিল্লিতে রাখতে হবে, ওখানে দুই কোর মানে ছয় ডিভিশন। তার মানে ছয় ছয় বারো আর নয় একুশ, একুশটা ডিভিশন সাঁইত্রিশ থেকে বাদ দেন, ষোলোটা ডিভিশনের বেশি নিয়ে আসতে পারবে না। অথচ আমাদের বাংলাদেশের স্ট্রেংথ হলো দশ ডিভিশন ইনফেন্ট্রি, আমাদের সব ডিভিশন ইনফেন্ট্রি, সবগুলো ডিভিশন কিন্তু ইনফেন্ট্রি ফাইটিং। এবং বিজিবির আছে তেষট্টিটা ব্যাটালিয়ন, সেভেন্টি থাউজেন্ড, তেষট্টি ব্যাটালিয়ন মানে ওইটা ছয় ডিভিশন, ছয় নয় চৌয়ান্ন, তাহলে ছয় আর দশে ষোলো, ষোলোটা ডিভিশনকে যদি পঞ্চাশ পার্সেন্ট ফিফটি ফিফটি পরাজয় এবং জয়ের সংখ্যা এ নিয়ে আসতে হয়, তাহলে আটচল্লিশটা ডিভিশন নিয়ে আসতে হবে, সেটা ভারতের নাই।
ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে হলে ফিফটি ফিফটি চান্স নিয়ে হারতেও পারে জিততেও পারে, তাকে আটচল্লিশটা ডিভিশন নিয়ে বাংলাদেশে আসতে হবে। এখন বাংলাদেশের কি আছে? এই যে বললাম যে ষোলোটা ডিভিশন আছে বিজিবি আর ই মিলে, আনসার আছে six point one million, six point one million, অর্থাৎ ষাট লক্ষ আনসার আছে বাংলাদেশে ট্রেন্ড, যাদের হাতে রাইফেল দিতে হবে আর ফার্স্ট লাইন অ্যামুনিশন দিতে হবে, first line first line post একশো একশো বিশ অ্যামুনিশন, কোমরে থাকবে একশো বিশ আর বাইরে বাইরে থাকবে আপনার একশো। এটা দেন, ওকে দিয়ে যুদ্ধ করানো যাবে। ষাট লক্ষ। আপনি এখানে ভারতের পা দেওয়া মানে এখান থেকে পা নিয়ে উঠে উঠতে পারবে না আর। এত বড় শক্তি, বিশ্বের সবচেয়ে লার্জেস্ট ফোর্স আনসার ট্রেন বাংলাদেশে আছে ছয় ছয় মিলিয়ন, ষাট লক্ষ। কিভাবে অস্ত্র আসবে? আল্লাহ দিবে অস্ত্র। কাজেই বাংলাদেশ আক্রমণ করা, এটা ভারত আননেসেসারি মানুষকে বুঝায়, পাবলিককে বুঝায়, ছত্রিশ সেনা পাঠাবো। আরে ছত্রিশ সেনা তুমি কয়টা পাঠাবা? এক ব্যাটালিয়ন, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, ওটা খেয়ে ফেলবে আমাদের বাহিনী, আকাশে খেয়ে ফেলবে তার।
স্যার স্যার দেন, আমরা আমরা ওই বৃহৎ বঙ্গ গঠন করব।
ফাজলামি করে আর কি বাংলাদেশের সঙ্গে। আজ জি
ওই যে আমাদের যে ইয়ে ছিল না, বঙ্গভঙ্গ হয়েছিল না স্যার, বঙ্গভঙ্গ বাংলা, ওই বাংলাটা ওই সুযোগটা আমরা।
হ্যাঁ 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 ওইটা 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 আমি বলি আজকে আজকে ভারতকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ভারত বলুক কোন যুদ্ধে জিতেছে তারা, কোন যুদ্ধে তারা জিতেছে আজ পর্যন্ত স্বাধীনতার পরে। সিক্সটি ফাইভের যুদ্ধ স্টেলমেটে শেষ হয়ে গেছে, তাদের প্রধানমন্ত্রী তো হার্ট অ্যাটাক করে মরে গেছে তাসখন্দে। বুঝতে পারছেন আপনি কোথায় কোথায় জিতছে, কোন যুদ্ধে জিতেছে? এই যে চীনের সঙ্গে গালওয়ানের যুদ্ধ হয়ে গেল, মাইলকে মাইল, কিলোমিটার কিলোমিটার আপনার কিলোমিটার দখল করে নিয়েছে। হ্যাঁ, ওই কনস্পিরেসি করতে পারবে, যেমন ওই যে আপনার ওই যে লেনদুপ দর্জি ওখানে করেছিল আর কি সিকিমে। হ্যাঁ, ও যে রাজা ছিল যে আপনার ওখানে, তো ওই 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 রকম করতে পারবে, ওইটা করে। কিন্তু কাউন্টার প্রোডাক্টিভ শুরু হয়ে গেছে কিন্তু এটা। মণিপুরে আপনি যান, মণিপুরের রাজা রাজা ছিল কিন্তু ওই রাজ্য রাজ্য কিন্তু ওইভাবে কনস্পিরেসি করে নিয়েছিল। আপনার ইয়েতে কি বলে আপনার কাশ্মীর কনস্পিরেসি করে নিয়েছে ওখান থেকে। তো এগুলো এখন কাউন্টার প্রোডাক্টিভ শুরু, এখন ওখানে কিন্তু শুরু হয়ে গেছে এখন এটা। তো আপনি দেখেন না কি হয়ে যাবে। প্রেসিডেন্ট ওবামা যে বলেছে ক্রিশ্চিয়ান আমানপুরকে যে India will pull apart, yes I believe India will pull apart today or tomorrow.
In it is moving in that way, it is just moving in that way. প্রশ্নটা হলো, বাংলাদেশকে আক্রমণ করে টিকে থাকা ইন্ডিয়ার পক্ষে সম্ভব নয়, পারবে না এটা করতে। তারপরেও আরো কোনো অপারেশনাল প্ল্যান আছে, সেগুলো আমি এখানে আলোচনা করছি না।
জি।
আমাদের এয়ারফোর্স ভারতের এয়ারফোর্সের চাইতে অনেক ছোট, কিন্তু if we concentrate them on strategic target, we can we can destroy them, we can destroy India.
কিন্তু আসলে ওরকম আক্রমণের পর্যায়ে চিন্তা ভাবনার কোনো প্রয়োজন কি আছে, বা ওরকম অবস্থা কি আমাদের গেছে আমাদের পলিটিক্যাল একটা বিষয় নিয়ে?
আরে ভাই, ইন্ডিয়ার থেকে ইন্ডিয়ার থেকে ওদের ওই যে কি সুব্রমণিয়াম স্বামী বলতেছে বাংলাদেশকে দখল করলেও লেলো,
হুম।
বাংলাদেশকে দখল করে নাও। তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে আমরা নাকি উই পোকা, আর তাদের দশ থেকে বারো লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে দশ দশ বিলিয়ন ডলার এখান থেকে তাদের দেশে পাঠাচ্ছে। এই যে আমরা ডিওএইচসি বারিধারায় হাঁটি, এখানে প্রতিদিনই দেখি যে সব ইন্ডিয়ার লোক এখানে হাঁটতেছে, আমাদের চাইতে তাদের নাম্বার বেশি। আরে আমাদের খাবে, আমাদের পড়বে, আর আননেসেসারি ওখান থেকে বলে যে বাংলাদেশকে ক্যাপচার করলো। अरे भाई, bangladesh को कैप्चर करना इतना आसान नहीं है। वो लोग तो तुम जो समझते हो वो नहीं है, वो बात नहीं है, ये दूसरा है। ये বাঙালি है, মুসলমান है। বাংলাদেশে একমাত্র দেশ এই সাবকন্টিনেন্টে যুদ্ধ করে স্বাধীন হয়েছে, বুঝতে পারছেন আপনি? We are the first country to be liberated through sweat and blood. We fought and got our liberation, not on negotiating table, man, like India and Pakistan. Pakistan আর ইন্ডিয়ার মতো নেগোসিয়েশন টেবিলে বসে আমাদের স্বাধীনতা আমরা পাইনি। We have earned our liberation through blood and sweat. বুঝতে পারছেন আপনি? আমাদের বেঙ্গল রেজিমেন্ট যদি না থাকতো যুদ্ধের সময়, তাহলে ইন্ডিয়ার সব জেনারেলরা আমাদের কমান্ড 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 করতো, আর এখানে রক্ষী বাহিনী তৈরি হতো একটা, যেটা হয়েছিল টেন পার্সেন্ট স্বাধীনতা আমরা ভোগ করতো। Because of this Bengal Regiment we are enjoying our liberation, we are enjoying our independence. তো এই Bengal Regiment is a part of the general people. It's born through sweat and blood of the people in the in the battleground of nineteen seventy-one. So this army is a national army. You cannot separate this army from the people of the country. It's a part of it. কেন বলছেন? আমি একটা অ্যানালজি দিতে চাই। পলিটিক্যাল পার্টি কি করে? দেশের মঙ্গল করে, দেশের মানুষের মঙ্গল করে, পলিটিক্স করে, সরকার পরিচালনা করে। আর্মি কি করে? আর্মি দেশের সার্বভৌমত্ব রক্ষা করে।
আমাদের মেজর ফজলুর রহমান স্যার আবারও আপনার হেডলাইন ভারতে ভারতে উনার এক মন্তব্যে ভারতের তুলপাড়, ভারতের প্রত্যেকটা পত্রিকা বা নিউজ এবং এবং ইলেকট্রনিক্স নিউজ আউটলেট বা যারা আছেন তারা মেজর ফজলুর রহমান সাহেবের, সাবেক বিডিআর এর মহাপরিচালক বা আপনার রাইফেলসের, উনার এই বক্তব্যটাকে নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে এবং এটা মোটামুটি এক ধরনের মানে আমি topic of the day to discuss, ওইটা ভারতে আছে অনেকগুলো বিষয়ের মধ্যে। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যুদ্ধের ডামাডোলের মধ্যেই মেজর জেনারেল ইয়াস ইয়াস ফজলুর রহমান সাহেব উনি একটা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে যে যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে এই সুযোগে আমরা নর্থ ইস্টার্ন বা সেভেন সিস্টার্স যে এরিয়াটা এরিয়াটা যেন আমরা অকুপাই, মানে along with China we can disconnect from India, something like that. It's a serious violation of Indian uh, territorial integrity, undoubtedly, undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So এই বিষয়টা তুলপাড় সৃষ্টি হয়েছে এখানে। আমি আপনাদেরকে এবং ইন্ডিয়া টুডে থেকে শুরু করে টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই নিউজটা আজকে আছে এবং ওনাকে ধুয়ে দিচ্ছেন এবং স্পর্ধা, কি পরিমাণ স্পর্ধা উনি দেখিয়েছেন সেটা তারা বলছেন obviously. But definitely it's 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 kind of one kind of you know আমি বলি যে এটা exaggerating in terms of Indian India's national um, uh, territorial um, integrity. Ladies and gentlemen, আমি আপনাদেরকে পড়ে শোনাবো যে উনি আসলে কি বলেছেন এবং যে বিষয়টা তুলপাড় সৃষ্টি হয়েছে ভারতে এটা নিয়ে। আমি আপনাকে প্রথমেই বলি, আমি আমি যাই আমি আমার পোস্টে, সেখান থেকে আমি এটা নিয়ে আসি আর নিয়ে এসে আমি আলোচনা করতে চাই আপনাদের, যেখানে হেডলাইনটা করা হয়েছে। আমার কাছে প্রত্যেক মানে যারা হেডলাইন করেছেন এখন পর্যন্ত আজকে এটা কভার করেছেন প্রত্যেকটাই আমার কাছে আছে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, আমি আপনাদেরকে এক এক করে পড়ে শোনাইতে পারি। সেটা হচ্ছে Bangladesh retired general call for North East occupation if Pak India or Pakistan India attacks Pakistan.
ছোট বাংলাদেশকে কেন ভ/য় পায় ভারত, অবসরপ্রাপ্ত মেজর ফজলুর রহমান গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। বাংলাদেশ আয়তনে ছোট, সামরিক শক্তিতেও ভারতের থেকে দুর্বল। তারপরও কেন ভারত বাংলাদেশকে ভ/য় পায় এ সম্পর্কে যে তথ্যগুলো দিলেন মেজর ফজলুর রহমান, আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্স আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। সাম্প্রতিক সময়ে সেভেন সিস্টার দখল নিয়ে মেজর ফজলুর রহমান কথা বলেছেন। তিনি বলেছেন, ভারত পাকিস্তান এই যুদ্ধের সময় সেভেন সিস্টার আমাদেরকে দখলে নিতে হবে, কারণ সেভেন সিস্টার আমাদের। সেভেন সিস্টার আমাদের হওয়ার পেছনে কারণও তিনি দেখিয়েছেন। সেই বক্তব্যটি আপনারা শুনেছেন। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ পর্যায়ে হবে না, কারণ দুই দেশেই পারমাণবিক শক্তিধর দেশ। এ বিষয়েও আপনারা জেনেছেন। এ বিষয়ে মন্তব্য থাকলে লিখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।